এই মাল ছাড়া এ দুনিয়ায় কেউ কারণ সবাই চালা শুধু আসে অভিনয় করতে অভিনয় ফুরিয়ে গেলে সব গান কি ছেলেগুলো চলে যাবে পরে থাকবে শুধু এই এক বিন্দু মাল আরে সাদা ভাঙার আলো তো তা বলতে দা তোর বড় এটাকে ডায়লগ মনে হচ্ছে এটা হচ্ছে বড় প্রতিটা ছেলের জীবনের যন্ত্রণা বাবা বলে কাজ কর মা বলে বসে থাক আমি বলি টাকা দাও বাবা বলে গাড় মারা। মারাও এটা কি কোনো জীবন নাকি ভোদা ছেলে হয়ে জন্মেছি বলে কি বাড়া সবার কাছে নিজের মাথা বেঁচে দিয়েছে নাকি আর মাল না গিয়ারে আছো আরে বাড়া গিয়ারে না গিয়ারে না এইসব কথা না বাড়া ভিতর দিকে বেরিয়ে আসছে বুঝলি তো আমরা ছেলেরা না বাড়া নর্দমার কিট ভোদা এই যেমন আমাদের সরকারকেই দেখ সরকার বলে বেটি বাঁচাও বেটি পড়াও আর বেটা বেটা গাল মারাও আমাদের ছেলেদের পায়সে না ভরা কেউ নেই আজও শুধু এই এক বোতল বাংলা তুমিগুলো সেরা সেরা আজকে যা বলছো না পুরো মন ছুঁয়ে যাচ্ছে হ্যাঁ ঠিকই বলেছিস বাবু বাবু আমার স্বপ্ন হয়ে গেছে বাবু কে রে ভরা আজ বাবু আমি আমি বাবু আমার স্বপ্ন হয়ে গেছে বাবু কে হয়েছে কাকা দাম ও কাছে তা আমিও তো ওটাই জিজ্ঞেস করছি চুপ করে থাক কি হয়েছে কাকা বাবু আমার সব দোকান পাট ভেঙে দিয়েছে বাবু আমার সব সব হয়ে গেল বাবুনা সি হয়েছিলেন আমি কেবল খুলেছি গরম চা না এইভাবে কি ব্যবসা চলে নাকি ওইদিকে বাড়া বাজারে টাকা না দিলে আর এইদিকে কেউই ঠাচ্ছে না আরে বাড়া যদি বিক্রি বার্তাই না হয় তাহলে কি বাজারে টাকা দেবো নাকি

আরে বলে তোমার সেই বিশ্ব ভাইরাল গানটা শুনো আরে এটা গান আছে না তুমি করেছিলে টেরি মেরি টেরি মেরি টেরি মেরি কাহানি ও ওই গানটা ওই গানটা তো ভুলে গেছি আরে গান ভুলে গেছো গান ভুলে গেলে কি ভালো শুনবো নাকি হ্যাঁ তোমাকে ডেকে কি বলছি এ মা না না আমি অন্য গান শোনাচ্ছি অন্য গান আচ্ছা ঠিক আছে এটা সেটা না দেই গান করো তো ই ইকি পিয়ার কানাগমা আমি <laughs> <laughs>